কি হবে যদি আমি তোমাকে বলি, সে তোমাকে ভাঙেনি, সে তোমাকে ভালো দেখিয়েছে? এক মুহূর্ত থেমে ভেবে দেখো, যে ব্যথাটা তুমি অনুভব করছো, সেই খালি ভাবটা, বুকের মধ্যে যে ধাক্কাটা লাগে যখনই তার কথা মনে পড়ে, এই সবই প্রমাণ যে তুমি সত্যি ভালোবেসেছ। তুমি তোমার পুরো মন দিয়েছিলে। এটা কোনো প্রমাণ নয় যে তুমি কিছু মূল্যবান হারিয়েছ, বরং এটা প্রমাণ যে তোমার ভিতর এখনও অনুভূতি বেঁচে আছে। এখন সত্যি শোনো, তুমি তাকে হারাওনি, তুমি সেই ভুল ধারণাটাই হারিয়েছ যা তুমি তার জন্য তৈরি করেছিলে, আর সেটাই তোমার মুক্তি। সে তোমাকে ধ্বংস করেনি, সে তোমার আসল মুখ দেখিয়েছে, সেই মুখ যা তুমি ভালো মানুষের ছদ্মবেশে লুকিয়ে রেখেছিলে। সেই প্রথম মেসেজ করার ছেলেটা, যে সবসময় মাফ করে দেওয়া মানুষটা, যে সবসময় চেষ্টা করা ভালো ছেলে, সেটা এখন শেষ হয়ে গেছে। এখন যা বাকি আছে তা হলো আসল তুমি। আর এখন তার সামনে শুধু দুটা রাস্তা আছে, বা তো সেই স্মৃতিতে ডুবে থাকো, অথবা এমন একজন মানুষ হয়ে যাও যাকে সে আর কখনই ছুঁতে পারবে না। এটা কোনো কাদার গল্প নয়, এটা যুদ্ধ ঘোষণা। এখন সেই সময় যখন তুমি বন্ধ দরজাগুলো থেকে উত্তর খোঁজা বন্ধ করবে, তার মেসেজের অপেক্ষা ছেড়ে দেবে, কারণ যাকে যেতে চেয়েছিল তা চলে গেছে। এখন ওকে ওখানেই রেখে দাও তার সিদ্ধান্ত নিয়ে। এখন তোমার পালা। এখন তুমি সেই মানুষ হতে যাচ্ছ, এতটাই সংযত, এতটাই ধীর, এতটাই নীরব যে তোমার চুপ্পি তার আত্মা পর্যন্ত গুঞ্জন করবে। তুমি এখন তাকে ভুল প্রমাণ করার জন্য বের হয়নি, তুমি নিজেকে সঠিক প্রমাণ করার জন্য বের হয়েছ। এখন সময় আবার ঝুঁকিপূর্ণ হয়ে ওঠার, মনোযোগী থাকার, আবেগের উপরে ওঠার, সেই মানুষ হওয়ার যে ঘরে ঢুকলেই কিছু না বললেই সবাই নজর কেড়ে নেয়। আর এই সব এখন থেকেই শুরু। যদি তুমি এখন ক্লান্ত হয়ে পড়ে যাও এমন কাউকে নিয়ে যিনি তোমার জন্য কখনো এমন করেননি, যদি তুমি তোমার ফোনের স্ক্রিনটা বন্দির মতো ঘুরঘুর করে ক্লান্ত হয়ে গিয়ে থাকো, তাহলে এখন সময় এসেছে নিজেকে মুক্ত করার। কমেন্টে লেখো, আমি ছেড়ে দিই যা আমার নিয়ন্ত্রণে নেই। আর মনে রেখো, এখন যে মানুষ তুমি হচ্ছ তাকে সে আর কখনো পাবে না। তাহলে শুরু করা যাক। প্রথমটা হলো হারানোর ভুল ধারণা। চল প্রথমেই একটা কথা পরিষ্কার করে নিই, তুমি তাকে হারাওনি, তুমি সেই ভুল ধারণাটা হারিয়েছো যা তুমি তার সম্পর্কে তৈরি করেছিলে। সেই মেয়ে যে তোমার খেয়াল রাখত, যে প্রতিটি ঝড়ে তোমার পাশে থাকত বলে মনে হতো, যে তোমার বন্ধুদের কথা মিথ্যা মনে হতে প্রমাণ দিত যখন তারা বলতো, ভাই এই মেয়েটা তোমার জন্য নয়। কিন্তু সত্যিটা হলো সেই মেয়েটা কখনোই ওর মতো ছিল না। সে ছিল শুধু তোমার আশা আকাঙ্ক্ষার প্রতিবিম্ব, বাস্তবতা নয়। তুমি ওর মধ্যে সব কিছু দেখেছ যা তুমি দেখতে চেয়েছিলে, না যে সে আসলে কেমন ছিল। আর এখন তুমি এখানে ভেঙে পড়ে রেগে রেগে প্রতিটি কথোপকথন বারবার মস্তিষ্কে ঘুরিয়ে যাচ্ছ, প্রতিটি মেসেজ এমনভাবে পড়ছো যেগুলোর মধ্যে কোনো উত্তর লুকিয়ে আছে। নিজেকে জিজ্ঞেস করছো, আমি কি ভুল করেছিলাম? কিন্তু আসল প্রশ্ন হলো, তুমি কি ভুল করেছিলে? আসল প্রশ্ন হলো, তুমি কি অবহেলা করেছিলে?
কোনটা রেড ফ্ল্যাগ তুমি এড়িয়ে গেছো শুধু তাই নয় যে তোমার আবার শুরু করার ভয় ছিল? কোন সীমা তুমি নিজেই ভেঙেছ শুধু তাকে ধরে রাখার জন্য, যেটা আগেই একদম ফাঁকা হয়ে গিয়েছিল? সত্যি কথা হলো, সবচেয়ে বেশি ব্যথা লাগে যখন সেই ভুল ধারণা ভেঙে যায়, না যে মানুষ চলে যায়। কারণ যে চলে গেছে সে তো কখনো তোমারই ছিল না, যা ভেঙেছিল তা ছিল তোমার স্বপ্ন। এটা হার মানা নয়, এটা সত্যের মুখোমুখি হওয়া। যে জ্বলন, যে খালি ভাব, তা প্রমাণ যে তুমি তোমার ফিডেলিটি দিয়েছিলে এমন একজনের কাছে যিনি কখনো তার যোগ্য ছিলেন না। তুমি পুরো হৃদয় দিয়ে নিবেদিত ছিলে, আর সে ছিল শুধু অতিথি, কিছু মুহূর্তের জন্য যতক্ষণ সে সুবিধা পেত। এখন তুমি ভাবো তুমি ভেঙে পড়ে গেছো, কিন্তু না, তুমি শুধু ডিটক্স করছো, সেই মিথ্যে গল্প থেকে বেরিয়ে আসছো যা তুমি তোমার হৃদয় বাস করিয়েছিলে যে সে ছিলই সেই। স্টোইক দর্শন এখানে সরাসরি বলে দেয়, আমরা বাস্তবে না আমাদের কল্পনায় বেশি কষ্ট পাই। তুমি একটা ভবিষ্যতের কল্পনা করেছিলে সেই মানুষটার সাথে যে তোমার বর্তমান জীবনে কখনো পুরোপুরি ছিলই না।
তুমি স্বপ্ন দেখেছিলে, যদিও তোমার হৃদয় আগে থেকেই সত্যটা জানত। এখন যখন সেই বিভ্রান্তি শেষ, এখন তুমি এখন সত্যিটা দেখছ। ও বদলায়নি, ও শুধু আর লুকিয়ে নেই। এখন তোমার ওকে ফিরে চাইবার দরকার নেই। তোমার দরকার নিজের স্পষ্টতা, নিজের সৎদৃষ্টি। এখন তোমার ক্লোজারের দরকার নেই, তোমাকে শুধু সেই বইটা বন্ধ করতে হবে যেটা তুমি তার মিথ্যে ছদ্মবেশ নিয়ে লিখেছিলে। এটাই তোমার নতুন শুরু, তোমার পরিষ্কার ব্রেক। এখন ওকে ভাবতে দাও তুমি কিভাবে এত ঠান্ডা, এত ফোকাসড, এত অনপে বয়ে হয়ে গেছো, কারণ এখন তোমার হিলিং শুরু হয়ে গেছে, যেভাবে তোমার বিভ্রান্তি শেষ হয়েছে। দ্বিতীয়ত, যন্ত্রণাই প্রমাণ। তুমি আজ যন্ত্রণায় আছো এবং এটা ঠিক আছে। এরকমই মানে এই না যে তুমি ব্যর্থ হয়েছ, বরং মানে হলো তুমি পুরো মন দিয়ে অনুভব করেছ, তুমি সত্যিকারের ভালোবাসা দিয়েছ, পুরো আবেগ নিয়ে জীবিত থেকেছ, তুমি কারো জন্য নিজেকে খুলে দিয়েছ। আর এটা দুর্বলতা না, এটা তোমার শক্তি। কখনো কারো কাছে এটা বলতে দিও না যে তোমার ব্যথা তোমার পরাজয়, কারণ সত্যিটা হলো ব্যথা এই প্রমাণ যে তুমি এমন এক সম্পর্কের জন্য হৃদয় দিয়েছ যা তোমার জন্য গুরুত্বপূর্ণ ছিল। এটা প্রমাণ যে তোমার বিশ্বাস, তোমার সময়, তোমার শক্তি সবকিছুই আসল ছিল। যাই হোক, সে হয়তো তার মূল্য বুঝতে পারেনি, কিন্তু একটা কথা মনে রেখো, যদি তুমি সেই যন্ত্রণাকে তিক্ততায় বদলে দিলে তাহলে তুমি দুবার হারবে। প্রথমবার যখন তুমি তাকে তোমার হৃদয় দিলে, আর দ্বিতীয়বার যখন তুমি তোমার অস্তিত্ব তার নামে উৎসর্গ করে দিলে। সে তোমার হৃদয় ঠুকরে দিল, কিন্তু এখন তাকে তোমার পরিচয় ঠুকরাতে দিও না। কারণ যখন তুমি নিজে থেকে ঘৃণা করতে শুরু করো শুধু এই কারণে যে কেউ তোমাকে বুঝতে পারেনি, তখন তুমি নিজেকে হারিয়ে ফেলে। মনে রেখো, তোমার অনুভূতিগুলো ভুল নয়, তবে এখন তাদের একটা নতুন দিশা দরকার। ব্যথা অনুভব করা স্বাভাবিক, কিন্তু সেই ব্যথার মধ্যে আটকে থাকা তোমার নিজের পছন্দ। স্টোইক দর্শন বলে, যা তোমার সঙ্গে যা হয়েছে তা কোনো ব্যাপার না, তুমি ওর প্রতি কেমন রিয়াকশন দাও সেটাই তোমার আসল পরিচয়। হ্যাঁ, সে হঠাৎ তোমাকে ছেড়ে গেছে, তোমাকে যন্ত্রণা দিয়েছে, ঠিক আছে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এখন কি? এখন তুমি সেই যন্ত্রণাকে তোমার শক্তিতে বদলে দাও, সেই যন্ত্রণাকে শৃঙ্খলায়, নীরবতায় আর উন্নতিতে রূপান্তর করো। এতটাই দারুণ উন্নতি যে যখন কেউ তোমার নাম নেবে তার ভেতর পর্যন্ত কাঁপন বয়ে যাবে। এখন ওর চলে যাওয়ার দরজার দিকে দেখো না, এখন সেই সাম্রাজ্য গড়া শুরু করো
যেটার প্রতি সে কখনো বিশ্বাসই করেনি। নিজের কথা শোনো না, মদ্যপানে পালাও না, কারো বাহুডোরে পালাও না, কারণ এগুলো সব দুর্বলতার চিহ্ন, নকাব পরানো, আসল আরোগ্য না। বসো সেই যন্ত্রণার সাথে, তাকে বোঝো, তাকে তোমাকে নতুন করে গড়তে দাও, কারণ এই ব্যথাই তোমাকে সেই মানুষ বানাবে যিনি কখনো ভাঙবেন না। মনে রেখো, এই ব্যথা অস্থায়ী, কিন্তু যে মানুষ এখান থেকে জন্ম নেবে সে স্থায়ী, সে অটল। আর একদিন তুমি ফিরে তাকিয়ে বুঝবে যে এটাই সেই মুহূর্ত যখন তোমার নতুন শুরু হয়েছিল, সেই মুহূর্ত যখন তুমি কাউকে বেছে নেওয়ার ভিক্ষা করা ছেড়ে দিয়েছিলে এবং নিজেকে বেছে নিতে শুরু করেছিলে। তৃতীয়টা হলো আবেগ নিয়ন্ত্রণ করা, সেটাই আসল বদলা। চলো এটা স্পষ্ট করে নিই, ভিক্ষা করলে কেউ ফিরে আসে না। প্রতিবার যখন তুমি তাকে মেসেজ করো, প্রতিবার যখন তুমি কল করো আর সে উত্তর দেয় না, প্রতিবার যখন তুমি রাগ বা যন্ত্রণায় ভেঙে কিছু বলো, তুমি অজান্তে তাকে এই অনুভূতি দিচ্ছ যে সে ঠিকই সিদ্ধান্ত নিয়েছিল যে তুমি তার ছাড়া অসম্পূর্ণ। কিন্তু যেদিন তুমি চুপ হয়ে যাও, যেদিন তুমি আর রিয়্যাক্ট করো না, ঠিক সেখান থেকেই তার মাথার ঘোর কাটে। কারণ তোমার নীরবতা তার কাছে এক ধরনের সাজা, আর তোমার আবেগ নিয়ন্ত্রণ তোমার আসল শক্তি। যদি বদলা নিতে চাও তাহলে দুঃখী কোনো শেয়ারের পোস্ট করো না, তাকে জ্বালানোর চেষ্টা করো না, ভিনখেল খেলো না, শুধু এতটুকুই করো, নিজেকে এমন একটা মানুষ বানিয়ে ফেলো যাকে কেউ ছুঁতেই না পারে। সেই মানুষটা যেই ভেঙে পড়ে না, যেই যে কোনো পরিস্থিতিতেই শান্ত থাকে, যেই পরাজয়ের পরেও হাসে, আর যার হারিয়ে যাওয়ায় সামনেওয়ালা ভাবতে থাকে এটা কিভাবে সামলে নিল। কারণ আসল ভয় সেই মানুষটিকে লাগে যিনি পড়েও আওয়াজ করেন না, বরং উন্নতিতে হারিয়ে যান। সে মানুষ কাঁদেনি, সে ভেবেছে, সে পেছনে পালায়নি, সে নিজেকে বেছে নিয়েছে। আর এটাই আসল স্টোইক দর্শন। একটা স্টোইক মানুষ পাথর নয়, সে শুধু নিজের অনুভূতির দাস হয় না, সে ব্যথা অনুভব করে, কিন্তু সেই ব্যথায় ডুবে থাকে না।
জায়গা থেকে উঠে দাঁড়ায়। সে হতাশ হয়, কিন্তু সে তার সিদ্ধান্তের ভিত্তি হতে দেয় না। সে জানে প্রতিটি প্রতিক্রিয়া একটা শক্তির লড়াই, আর নীরবতা হল একমাত্র উত্তর যা কেউ ঘোরাতে পারে না, যা কেউ ব্যবহার করতে পারে না, যা কেউ ভুল প্রমাণ করতে পারে না। ভাবতে দাও, তোমার প্রোফাইল চেক করতে দাও, আর যখন সে দেখবে না কোনো দুঃখের পোস্ট, না কোনো ইঙ্গিত, না কোনো দুর্বলতা, শুধু একজন মানুষ যে নিজের কাজে লিপ্ত, শান্ত কিন্তু বিপজ্জনক। এটাই আসল প্রতিশোধ। এটাই সেই মুহূর্ত যখন তুমি গল্প পাল্টিয়ে ফেলে, তুমি স্মরণীয় হয়ে ওঠো, চিৎকার করে নয়, বরং নীরবতায়। সেটা ছেলে চলে যাও, কারণ যখন তুমি নিজেকে কাবুতে রাখতে পারো তখন পরিস্থিতিকেও তুমি নিয়ন্ত্রণে আনতে পারো, আর যখন তুমি নিজেকে হারো তখন পৃথিবী তোমাকে হারিয়ে দেয়। তোমার ক্লোজার দরকার, তাহলে এত শান্ত, এত স্থির, এত ঠান্ডা হয়ে যাও যে সে বুঝতেই না পারে এটা আমার ছাড়া এতটাই ভালো কি করে হলো। তুমি এগিয়েওনি কারণ কেউ নতুন এসেছে, তুমি এগিয়েছ কারণ তুমি নিজেকে বুঝে নিয়েছ, তুমি নিজের উপর জয়ী হয়েছ।
চতুর্থ নম্বর, আসল পুরস্কার তুমিই ছিলে, শুধু সে সেটা দেখতে পারেনি। এখন একটু দৃষ্টিভঙ্গি বদলায়, কারণ এ পর্যন্ত তুমি শুধু এটা ভেবেছ, আমি ওর জন্য যথেষ্ট কেন নই ছিল। কিন্তু আসল প্রশ্ন সেটা না। আসল প্রশ্ন হল, ও কি কখনো তোমার জন্য যথেষ্ট ছিল? তুমি দিলে মন দিয়ে, তুমি দাঁড়ালে প্রতিটি পরিস্থিতিতে, তুমি সেখানে ছিলে যখন তাকে সবচেয়ে বেশি কেউ দরকার ছিল। তুমি তাকে বোঝার চেষ্টা করলে, পাশে দাঁড়ালে, এমনকি তার মুড, সন্দেহ আর নাটকীয় সহ্য করলে। কিন্তু বদলে কি পাওয়া গেল? কখনো অসম্পূর্ণ মনোযোগ, কখনো ভাঙা প্রতিশ্রুতি, আর হয়তো বিশ্বাসঘাতকতাও। তবুও কিভাবে যেন তুমি নিজেকে বিশ্বাস করালেই ওটাই ছিল পুরস্কার, ওটাই ছিল যার জন্য লড়াই করা উচিত। কিন্তু সত্যিটা হলো, পুরস্কার তুমি নিজেই ছিলে। তুমি সেই মানুষ যা গভীরতা নিয়েছিলে। তুমি সেই ছিলে যারা কঠিন সময়ও স্থির থিকো। তুমি সেই ছিলে যে বারবার চেষ্টা করেছিল যখন অন্য সবাই হার মেনে নিয়েছিল। ব্যথা শুরু হয় না ও চলে যাওয়ায়, ব্যথা শুরু হয় তখন যখন ও কখনোই বুঝতে পারেনি তার কাছে কি ছিল। সে হিরেকে পাথর মনে করেছিল, আর এবার সেটা তার শাস্তি। কারণ যারা মূল্য বুঝতে পারে না, তারা হারানোর পরেই বুঝতে পারে। যখন তুমি সবসময় তার জন্য থাকো, সে তোমাকে হালকাভাবে নিত। কিন্তু এখন যখন তুমি বদলাতে শুরু করো, যখন তুমি চুপ থাকতে শেখো, যখন তুমি নিজের দিকে মনোযোগ দাও, তখনই তার মধ্যে অনুশোচনা জন্মায়। এখনও আশেপাশের ঘটনা তোমার নিয়ন্ত্রণে নয়, শুধু তোমার মন নিয়ন্ত্রণে থাকে। এটাই মার্কাস অরেলিয়াস বলেছিল। যখন তুমি এটা বুঝতে পারো, তখন তোমার আসল শক্তি শুরু হয়। তুমি পরিস্থিতি কেমন দেখো সেটা বদলাতে পারো না, কিন্তু তুমি নিজেকে কেমন দেখো সেটা পুরো খেলা পাল্টিয়ে দেয়। যখন তুমি নিজেকে পুরস্কার হিসেবে দেখতে শুরু করো, সবকিছু বদলে যায়। তখন তুমি পেছনে ছোটা বন্ধ করে দাও, তুমি ব্যাখ্যা দেওয়া বন্ধ করে দাও, কারণ এখন তুমি জানো আসল জিনিস নিজেই আকর্ষণ করে। একটা অনুভূতি জাগে যে তুমি কোনো বিরল মানুষকে হারিয়েছ, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। তুমি সত্যি বিশ্বাস করো যে তুমি ওই সম্পর্কের উপহার ছিলে, তাই তুমি আর কারো স্বীকৃতির অপেক্ষা করো না। তুমি নিজেকে ছোট দেখানো বন্ধ করে দাও, তুমি আপোষ করা ছেড়ে দাও, কারণ এখন তুমি বুঝে গেছ কারো চোখে মূল্য না থাকা মানে তোমার মূল্য কম নয়। এর মানে শুধু এতটাই যে সে দেখে বুঝার ক্ষমতা রাখে না। আর যখন তুমি এই সবের ওপর উঠে দাঁড়াও, যখন তুমি সেই মানুষটা হও যিনি নিজের আত্মসম্মানে আপোষ করে না, তখন সে তোমাকে খুঁজে পাবে এমন কাউকে যার মতো তুমি কখনো হতে পারবে না। যখন তুমি আলাদা হয়ে যাও, ঠিক তখনই তুমি সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়ে ওঠো। এখন ভালো করে শোনো, কারণ এটা প্রতিটি ছেলের জন্য কঠিন হলেও খুবই জরুরি কথা।
দরকারি মুহূর্তে দূরত্বই মুছে ফেলে আর বিচ্ছেদই টেনে আনে। যখন তুমি তার পিছে দৌড়াচ্ছিলে, সে আরও দূরে সরে যাচ্ছিল। যখন তুমি ব্যাখ্যা দিচ্ছিলে, বোঝানোর চেষ্টা করছিলে অথবা তাকে ফিরে পেতে ব্যস্ত ছিলে, সে প্রতি সেকেন্ডে তোমার মূল্য কমিয়ে দিচ্ছিল। কেন? কারণ অস্থিরতার গন্ধ দূর থেকে টের পাওয়া যায়। মেয়েরা এমন ছেলেদের দিকে আকৃষ্ট হয় না যারা নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে না।
কিন্তু ঠিক তেমনই তুমি নিজেকে ওর থেকে আলাদা করতে শুরু করো, সবকিছু বদলে যায়। যখন তুমি কথা বলা বন্ধ করো, যখন তুমি নিজের কাজের দিকে মনোযোগ দাও, যখন তুমি নিজের ভিতরে নীরবতাকে শক্তিতে পরিণত করো, তখন ও অস্থির হয়ে ওঠে। এখনও তোমার স্ট্যাটাস দেখে, তোমার প্রোফাইলে আটকে থাকে, আর মাঝে মাঝে শুধু জিজ্ঞাসা করার জন্য মেসেজও পাঠায়। কেন? কারণ এখন তুমি আনপ্রেডিক্টেবল হয়ে গেছো। আগে তুমি ওর চারপাশে ঘুরত, এখনও ভাবছে নাকি সে তোমার জীবন থেকে বের হয়ে গেছে। আলাদা হওয়া মানে পরোয়া করা ছেড়ে দেওয়া নয়। এর মানে হলো তুমি বুঝে নিও যে তোমার ভ্যালিডেশনের কোনো দরকার নেই, যদি তুমি নিজেই আগে থেকেই নিজের ভ্যালিডেশন করে ফেলো। এখন তোমার খুশি হওয়ার জন্য আর কারো অনুমতি লাগে না। এখন আর কারো কল বা মেসেজের অপেক্ষা করতে হয় না। তোমার শান্তি আর কারো উপস্থিতির ওপর নির্ভর করে না। এটাই আসল স্বাধীনতা, আর এটাই আসল আকর্ষণ। কারণ যখন তুমি ভেতর থেকে শক্তিশালী হয়ে যাও, তখন সবাই তোমার ভিতরে শান্তি অনুভব করে, আর সেই শান্তি চুম্বকের মতো কাজ করে। স্টোইক দার্শনিকদের একটাই কথা ছিল, যে জিনিস তোমাকে বন্দি করে ফেলবে সেটা ছেড়ে দাও। যখন তুমি নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখতে শেখো, তখন তুমি ঠান্ডা নয়, বরং শক্তিশালী হয়ে ওঠো। আলাদা থাকার আসল শক্তি হলো এটা মানুষকে ভাবতে বাধ্য করে, আমরা কি এই মানুষটাকে হারিয়েছি? যখন তুমি আর প্রতিক্রিয়া দাও না, যখন তুমি আর পিছনে পড়ো না, তখন সে তোমাকে মিস করতে শুরু করে। কিন্তু ততক্ষণ পর্যন্ত সেই পুরুষ যে তাকে কখনো চেয়েছিল, সেই মানুষটা আর থাকে না। তাই এখন তার জন্য স্টোরি দিও না, এখন তার নামের জন্য অপেক্ষা করো না, অদৃশ্য হয়ে যাও। এত শান্তিতে নিজের উপর কাজ করো যে একদিন সে তোমার নাম অন্য কারো মুখ থেকে শুনে বাধ্য হয়ে বুঝবে। তখন সে বুঝবে সে কি হারিয়েছে, আর তখনই তুমি জানবে তোমার নীরবতা হলো তোমার বদলা নেওয়ার মাধ্যম। 6 নম্বর, লড়াই করো না, নিজেকে উন্নত করো। এখন একটা কথা সরাসরি শুনো, তোমার মাথায় এই প্রশ্ন বারবার ঘুরছে, সে আমাকে ছেড়ে কাউকে ভালো মানুষের কাছে চলে গেছে, সে আমার থেকে লম্বা, ধনী, মজার। প্রতিবার যখন তুমি নিজেকে কারোর সাথে তুলনা করো, তখন তুমি নিজেরই মূল্য কমিয়ে দাও, আর এটাই তোমার সবচেয়ে বড় ভুল। এটা ধৈর্যের পরিচয় নয়, এটা সাহসিকতা নয়, এটা তোমার আবেগপূর্ণ আত্মসমর্পণ যা নিজেকে বুঝে বুঝে ধ্বংস করে। সত্যি কথা হলো, তুমি আসলে অন্য কোনো পুরুষের সঙ্গে লড়াই করছো না। তোমার সত্যিকার লড়াই তো শুধু ওই মানুষটার সঙ্গে যেই তুমি গতকাল ছিলে। কারণ আসল ময়দান বাহিরে নয়, তোমার ভেতরে। যে ভার্সন সে ছেড়ে গেছে, সেই মানুষটা এখন মরে গেছে। এখন তার জায়গায় একটা নতুন মানুষ জন্মানো দরকার, যে ঠান্ডা কিন্তু শান্ত, যে চুপ থাকলেও বিপজ্জনক, যে আর কারো থেকে ভ্যালিডেশন চায় না, বিশেষ করে সেই মেয়েটার থেকে না যিনি তাকে কখনো অস্থায়ী মনে করেছিলেন।
উঠে দাঁড়ানো মানে ওকে দেখানো নয় যে তুমি এখন ভালো হয়েছ। উঠে দাঁড়ানো মানে নিজেকে এতটাই উন্নত করা যে তুমি নিজের আগের রূপটাকেই চিনতে না পারো। মনে রেখো, স্টোইসিজম অহংকার শেখায় না, এটা নিয়ন্ত্রণ শেখায়। মন নিয়ন্ত্রণে রাখা, শৃঙ্খলা বজায় রাখা আর নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। একজন সত্যিকারের স্টোইক কাউকে প্রতিদ্বন্দ্বিতা করে না, সে চুপচাপ ধীরে ধীরে উঠে যায়। আর এটাই সবচেয়ে ভূষণীয় ব্যাপার, যখন তুমি তোমার লক্ষ্য নিয়ে দৃঢ় হয়ে যাও, যখন তুমি সব আওয়াজ কেটে নিজের একটা সাম্রাজ্য গড়তে শুরু করো, তখন মানুষ নিজেরাই ফিরে তাকাতে শুরু করে। এমনকি তারাও করে, কিন্তু তখন তুমি আর আগের মতো থাকো না। তখন তুমি এমন এক উচ্চতায় পৌঁছে যাও যা তাদের নাগালের বাইরে। কারণ আসল জয় তখন হয় না যখন তারা তোমার কাছে ফিরে আসে, আসলে তখনই আসা উচিত নয় যখন তোমার ফিরে যাওয়ার দরকারই পড়ে না। সৎ মনের মানুষ প্রমাণ করে না, তারা এগিয়ে চলে। আর যখন তুমি তোমার নিজের পথে হাঁটতে শুরু করো, তখন বুঝতে পারো আসলে কোনো প্রতিযোগিতা নেই, কারণ তোমার মতো কেউ নেই, কেউ তোমার মতো ভাবে না, কেউ তোমার যন্ত্রণার মতো কিছু ভোগ করেনি, কেউ তোমার শান্তি আর একাগ্রতার মতো অস্তিত্ব ধরে রাখে না। এটাই তোমার শক্তি, এটাই তোমার এজ, এটাকে ব্যবহার করো। 7 নম্বরকে প্রত্যাখ্যানকে পথ বানাও। প্রত্যাখ্যাত হওয়া ব্যথা দেয়, এই কথাটা মিষ্টি ভাষায় লুকানো দরকার নেই।
প্রয়োজন নেই। এটা এক ধরনের আঘাত তোমার আত্মসম্মানকে, তোমার আত্মবিশ্বাসকে, তোমার হৃদয়কে। সেই মুহূর্ত যখন ভাবছিলে আমি যথেষ্ট, আর সামনে থেকে কোনো উত্তর এলো না, হ্যাঁ, সেটা কষ্ট দেয়, কিন্তু এখন ভালো করে শোনো, প্রত্যাখ্যাত হওয়া মানেই সব শেষ নয়। এটা একটা দিশা বদলের ব্যাপার। জীবন তোমাকে সেই জায়গা থেকে সরিয়ে দিচ্ছিল যেখানে তুমি ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ছিলে। আসলে সেটা ছিল ব্রহ্মাণ্ডের একটা বার্তা যে এই জায়গাটা তোমার জন্য নয়। যখন তুমি এটা ব্যক্তিগতভাবে নেওয়া বন্ধ করো, তখন তুমি সত্যিটা দেখতে শুরু করো যে এটা আসলে একটা লুকানো উপহার ছিল। সেটা তোমার পথ কেউ নষ্ট করেনি, সে তোমাকে তোমার আসল পথ দেখিয়েছে। সেই ভাঙার হৃদয়, সেই নীরবতা যা তার চলে যাওয়ার পর ছেয়ে গিয়েছিল, সবই দরকার ছিল, কারণ সেই নীরবতায় তুমি আবার নিজেরই কণ্ঠ শুনতে পেয়েছিলে। তুমি আরামে বড় হও না, তুমি ঝড়ের মধ্যেই বড় হও, আর তোমাকে ঠুকরানোর আগুনের মতো কিছুই তোমার মধ্যে উদ্দীপনা জাগাতে পারে না। এই যন্ত্রণা দরকার ছিল, কারণ এটা তোমাকে মনে করিয়ে দিয়েছে তুমি আগে কে ছিলে। তার আগে যে তুমি কারো অন্যের ভালোবাসা পাওয়ার চেষ্টা করছিলে। স্টোইকরা পরে বাইরের ঘটনা আমাদের সংজ্ঞায়িত করে না, আমাদের প্রতিক্রিয়া করে। ঠুকরানো পড়া নিউট্রাল থাকে, না ভালো না খারাপ, কিন্তু তুমি কীভাবে সেটা সামলাও সেটাই ঠিক করে সেটা তোমার বিষ হবে নাকি সাহায্য। তুমি সেই ঠোকরটাকে তিক্ততায় বদলে ফেলতে পারো, বা সেটা জ্বালানি বানিয়ে নিজের আবার গড়ে তুলতে পারো। এমন একজন মানুষ হয়ে ওঠো যার পেছনে এখন তুমি নিজেই দৌড়াতে চাও। একটু ইতিহাস দেখো, প্রত্যেক মহান মানুষ, প্রত্যেক রাজা, প্রত্যেক বীর যে কোনো না থেকে জন্ম নিয়েছে। যে চাকরি মেলেনি, যে মেয়ে ছেড়ে চলে গেছে, যে পরাজয় সব ভেঙে দিয়েছে, এসব ইঠাতের আগুন হয়েছে। তারা সেই ঠোকরকে গতি দিয়েছে, কারণ আসল শক্তি নির্বাচিত হতেই নয়, বরং নিজের জন্য সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। যখন সবাই তোমাকে উপেক্ষা করেছে, তখন তাকে যাওয়ার দাও, দরজা বন্ধ হয়ে যাক, সেই নীরবতা বাজতে দাও। এখন তোমার কাজ তাকে ভুল প্রমাণ করা নয়, নিজের সঠিকতা প্রমাণ করা, কারণ তুমি কখনোই সেই জায়গার মানুষ ছিলে না যেখানে তোমাকে দেখা পর্যন্ত হয়নি।
নম্বর ৮, নীরবতা সব উত্তর থেকে বেশি কথা বলে। তুমি বারবার ভাবো, কাশ ওর সঙ্গে আরেকটা কথা হতে পারত, কাশ ও একবার সত্যি বলতো, কাশ আমি বুঝতে পারতাম শেষ পর্যন্ত ভুলটা কোথায় হয়েছে। কিন্তু শোনো, সেটা ক্লোজার নয়, সেটা একটা ফাঁদ। কারণ ক্লোজার মানে ও নয় যা ও তোমাকে দেবে। ক্লোজার সেটা যা তুমি নিজের ভিতরে ঠিক করো। আর জীবনে সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হল চুপ থাকা। স্টোইকরা বলে চুপ থাকা একটা তলোয়ার। এটা দুর্বলতা নয়, নিয়ন্ত্রণ। এটা ভয় নয়, সিদ্ধান্ত। যখন তুমি কথা বলা বন্ধ করো, ব্যাখ্যা দেওয়া ছেড়ে দাও, নিজের সিদ্ধান্ত রক্ষা করা ছেড়ে দাও, তখন শক্তির ভার তোমার পক্ষে ঝুঁকে যায়। তুমি বোঝে এমন থেকে ভাবাতে বাধ্য করানো মানুষে পরিণত হও। এখন সে ভাবছে, সে এত শান্ত কেন? সে কি আমাকে ভুলে গেছে? তার জীবনে কি আর কেউ আছে? এটাই আসল পাল্টা আঘাত। কারণ এখন উত্তর দেওয়ার পালা তার না, ভাবার পালা তার। তোমার কোনো ব্যাখ্যার দরকার নেই, তোমার কোনো ক্লোজার মিটিংয়ের দরকার নেই, তোমার কোনো শেষ কথা বলার দরকার নেই। কারণ যে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এখন তাকে তারই ওই নীরবতায় বাঁচতে দাও যা সে নিজেরাই সৃষ্টি করেছে। এখন সেই নীরবতাই তার সাজ হয়ে উঠবে। কারণ নীরবতা একটা শূন্যতা তৈরি করে, আর মানুষ সেই শূন্যতা সহ্য করতে পারে না। সে সেই শূন্যতাকে কল্পনা, আফসোস আর স্মৃতিতে ভরিয়ে তোলে। আর যখন তুমি কথা বলা বন্ধ করো, সে নিজের মধ্যে কথা বলা শুরু করে। সে প্রতিটা মুহূর্ত মনে করে যা তুমি আগে ভেবে গেছো। কিন্তু পার্থক্য এই যে তুমি এখন আর অপেক্ষা করছো না। স্টোইক দার্শনিক সানিকা বলেছিল, কখনো কখনো শুধু বাঁচতেও সাহস লাগে, আর এখানে সে কিছু না বলে এগিয়ে যাওয়াই সেই সাহস যেটা সব মানুষের থাকে না। তোমার এখন তার শেষ কথার দরকার নেই, না তার ক্ষমার বার্তা, না কোনো ব্রেকআপের কথাবার্তা। এখন তোমার দরকার শুধু তোমার নীরবতা, তোমার আত্মসম্মান, তোমার পথ। সে তোমাকে প্রশ্ন নিয়ে ছেড়ে গিয়েছিল, এখন তুমি তাকে নীরবতায় ছেড়ে দাও। সে ভাবতেই থাকবে, তুমি এত শান্ত কিভাবে হয়ে গেলে, এত শক্তিশালী কিভাবে হয়ে উঠলে, এত দ্রুত কিভাবে সামলে উঠলে। আর তুমি এগিয়ে চলে যাও, কোনো জবাব না দিয়ে, কোনো কথা না বলেই।
কোনো বিদায় নেই, কারণ কখনো কখনো সবচেয়ে বড় উত্তর হল মনের কথা না বলা। নম্বর ৯, এখন সে তোমাকে ছুঁতেও পারে না। এক সময় ছিল যখন সেই ডেকে তোমরা সব কিছু ছেড়ে তার কাছে চলে যেতে। প্রতিটি মেসেজের জবাব দিতেই হতো, তোমার প্ল্যান বদলে ফেলতে হতো। ভুলটা তারই হতো, কিন্তু তুমি ক্ষমা চাও, কারণ তোমার মনে হতো শান্তি বজায় রাখা হলো ভালোবাসা। তুমি সহজলভ্য ছিলে, সবসময় উপস্থিত ছিলে, সবসময় প্রস্তুত। আর ধীরে ধীরে সে এই সব সময়ের এতটাই অভ্যস্ত হয়ে উঠল যে মনে করল তুমি কখনো যাবে না। কিন্তু এখন গল্প বদলে গেছে। যে মানুষটা প্রতিবার নিজে যে তাকে বাঁচাতে নিজের জীবন দিয়েছিল, সে এখন মারা গেছে। এখন সময় এসেছে এমন একজন মানুষকে জন্ম দেওয়ার যার কাছে সে আর পৌঁছতে পারবে না, না শারীরিকভাবে, না মানসিকভাবে, না আবেগগতভাবে, না আত্মিকভাবে। এখন তুমি এতটাই এগিয়ে যাও যে যখন সে তোমাকে মনে করবে, তখন মনে হবে যেন কোনো আগের জন্মের স্মৃতি ফিরে এসেছে। এটাই আসল জয়।
তুমি সামনের দিকে যাওনি, তুমি তাকে ছাড়িয়ে গেছ। আর কোনো দেখাবা নয়, দেখো আমি কত বদলে গেছি, এই নাটক নয়। শুধু চুপচাপ পরিশ্রম, নীরবতায় সুস্থতা, একাকিত্বে গঠন। এখন তোমরা এমন জায়গায় চোখ রাখো না যেখানে সে তোমাকে ভালোভাবে খোঁজো। এখন শুধু সেখানে দেখো যেখানে তোমার ভবিষ্যৎ তোমাকে ডেকে নিচ্ছে। প্রতিদিন, প্রতিটি সকালে কারো স্মৃতিতে ডুবে থাকো না, তোমার মিশনে ডুবে থাকো। এত কঠোর পরিশ্রম করো যে যারা আগে স্বীকৃতি চেয়েছিল তারা এখন শুধু তোমার উন্নতি দেখতে চায়, এবং বিশ্বাস করো তারা ফিরবে, হয়তো আজ নয়, হয়তো কয়েক সপ্তাহ পরে, কিন্তু তাদের কৌতূহলের বিষ তোমাকে শান্তিতে থাকতে দেবে না। তারা দেখে নেবে তুমি এখন কি করছো, তারা দেখবে তুমি কিভাবে তাদের ছাড়াই খুশি হয়েছ। আর যখন তারা মেসেজ করবে, তোমার মধ্যে আগের মতো উৎসাহ থাকবে না, শুধু শান্তি থাকবে, একটা ঠান্ডা হাসি যা বলবে এখন সবকিছু আলাদা। মনে নেই এটা আসল জয় যে সে ফিরে এলো তাই নয়, বরং তাই যে এখন তোমার কোনো ফিকির নেই। স্টোইক রাজা মার্কাস ওরেলিয়াস বলেছিল, সবচেয়ে ভালো বদলা হল তুমি তার মতো হয়েও না যেভাবে সে তোমার সাথে আচরণ করেছিল। তাই কঠোর হয়েও না, ছোট বুদ্ধি ভাবো না, শুধু এতটাই উঁচুতে ওঠো যাতে আর কেউ তোমাকে স্পর্শ করতে না পারে। এখন সে তোমাকে পাবে না, কারণ তুমি সেই মানুষ আর নও যাকে সে ছেড়ে গিয়েছিল। তুমি এখন তোমার নিজস্ব নতুন উচ্চতায় আছো, যেখানে তার পৌঁছানো নেই, তার বোঝাপড়া নেই, আর তার কোনো মূল্যও নেই। 10 নম্বর, সে সেই ছেলেটাকে হারিয়েছে যে আর কখনো ফিরবে না। চলো এই গল্পটা শেষ করি সেই সত্যিটা নিয়ে, যা সে মুখে কখনো বলবে না, কিন্তু হৃদয়ে সারা জীবন অনুভব করবে। সে কোনো পুরুষকে হারায়নি, সে সেই পুরুষটাকে হারিয়েছে যে তার জন্য লড়াই করত, যে তার ঝড়ের মধ্যে পাহাড় হয়ে দাঁড়িয়ে থাকত, যে তার ভুল দেখেও পাশে থাকত। সেই মানুষটা যে বিশ্বস্ততাকে বোঝার মতো বোঝার মতো নয়, বোঝার মতো বুঝত নিজের পরিচয়, যে সম্পর্ককে পালন করতে নিজের সবকিছু দিতে প্রস্তুত ছিল। এমন মানুষ প্রতিদিন পাওয়া যায় না, আর সেই তাকে হারিয়েছে যেন কিছুই ছিল না। কিন্তু সত্যিটা হলো, সে কিছুই ছিল না, সে সব কিছু ছিল, আজ আর নেই। তো কাল যখন তার জীবনের আলো ম্লান হয়ে যাবে, যখন সে নতুন মুখগুলোতে ক্লান্ত হয়ে পড়বে, যখন প্রতিটা নতুন সম্পর্ক অসম্পূর্ণ লাগবে, যখন কেউ তার গভীরতা বোঝার ক্ষমতা পাবে না, তখন সে তোমাকে মনে করবে। কিন্তু সে তোমাকে মনে করবে না যে তোমার জন্য কেঁদেছিল, যে ভেঙে গিয়েছিল, যে আশা করছিল সে ফিরে আসবে। সে সেই মানুষটিকে মনে করবে যিনি তোমার পরের, যে ছাই থেকে উঠে কোনো রাগ বা ঘৃণার ছোঁয়া ছাড়া শুধু নীরবতায় নিজেকে নতুন করে গড়ে তুলেছিল। তুমি তাকে হারাওনি ভাই, তুমি শুধু এমন একজন মানুষকে ছেড়ে দিয়েছ যিনি নিজের ছাপকে ছাপিয়ে কখনো এগোতে পারেনি, যিনি তোমার বিশ্বস্ততাকে ক্লিঙ্গিংনেস মনে করেছিল। বুঝেছ, তোমার স্থিরতাকে বোরিং বলেছে আর ভেবেছ হয়তো বাইরে কিছু ভালো মিলবে। কিন্তু সত্যি কথা হলো, তুমি নিজেই এখন সেই বাগান হয়ে গেছ যেখানে তার আর কোনো অধিকার নেই, কোনো প্রবেশ নেই।
এটাই স্টোইক শক্তি। তুমি ঠিক করো সামনে কি করতে হবে, না সে, না অতীত, না কোনো গল্প যা তুমি নিজের মনে বুনে নিয়েছিলে। এখন তুমি নিজেই বইয়ের শেষ পাতা লিখছ। এখন তুমি নিজেই ভাষা ঠিক করো। এখন তুমি সেই মানুষ হয়ে গেছ যার কোনো বদলার দরকার নেই, কারণ সে এতটাই এগিয়ে গেছে যে পিছনে তাকানোরও মন করে না। হয়তো সে তোমাকে আর কখনো সামনে দেখবে না।
না, বরং তোমার সফলতায়, তোমার শান্তিতে, তোমার চোখের সেই স্থিরতাই তখন ওর বুঝতে হবে যে যা সে হারিয়েছে সেটা আর কখনো পাবেই না, অন্য কারো মধ্যেও পাবেই না। কারণ ও পারফেক্ট ছিল না, ও সত্য ছিল, আর এখন সেই সত্যটা চিরতরে তার থেকে দূরে চলে গেছে। এখন শুনো, যদি তুমি এখানে পৌঁছো, তাহলে তুমি এমন মদের মধ্যে নাও যারা অতীতে আটকে থাকে। বেশিরভাগ মানুষ ঠিক সেখানেই আটকে থাকে। পুরনো স্মৃতি বারবার মনে করে, প্রতিটা নোটিফিকেশনে আশা খোঁজে, সেই মানুষটার জন্য অজুহাত তৈরি করে যিনি তাদের ছেড়ে গিয়েছিল। কিন্তু তুমি এখানে আছো, পালাতে নয়, গড়ে উঠতে। এটাই শক্তি। এটা দেখানো নয় যে ব্যথা হয়নি, এটা বোঝাপড়া যে সেই ব্যথাকে কিভাবে শক্তিতে বদলানো যায়। এই ভিডিও শুধু একটা গল্প নয়, এটা একটা পথপ্রদর্শক। মনে রেখো, তুমি ভেঙে পড়নি, তুমি আবার গড়ে উঠছ, আর এবার আগের থেকে বেশি শক্তিশালী, বেশি বুদ্ধিমান, একটু ঠান্ডা, কিন্তু অনেক বেশি শান্ত। এখন তুমি সেই মানুষ যে বন্ধ করার জন্য ফাঁকি দেয় না, যে নির্বাচিত হবার ভিক্ষা চায় না, আর যে কারো ফিরে আসার অপেক্ষায় থাকে না। কারণ এখন তোমার জানা আছে, সে চলে গিয়েছিল কোনো দুর্বলকে ছেড়ে দিয়ে, আর তোমাকে বানিয়েছে অবিচ্ছেদ্য। এখন শুধু একটা দিক আছে, সামনে। আর কোনো কল না, কোনো চেক না, কোনো স্টকিং না। শুধু তৈরি করো তোমার ইমোশন, তোমার সময়, তোমার এনার্জি। এতটাই ফোকাস করো ভবিষ্যতের দিকে যে অতীত নিজের শক্তি হারিয়ে ফেলে। যদি এই কথা তোমার হৃদয়ে পৌঁছে যায়, তাহলে সেটা শুধু নিজের কাছে রাখো না। এই ভিডিওটা লাইক করো, Stoic Bangal চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন চালু রাখো, যাতে আমরা যখনই কোনো সত্যি কথা বলি সেটা প্রথম তোমার কাছে পৌঁছে যায়। এই ভিডিওটা সেই বন্ধুর সঙ্গে শেয়ার করো যে এখনও কারো জন্য ভেঙে পড়ছে, যার চোখের জল দেখারও কেউ ছিল না। এটাই স্টোইক আশীর্বাদ। আর ভাই, এটা তো শুধু শুরু।